ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কক্সবাজার ১ আসনের পেকুয়া উপজেলায় ভোট কেন্দ্রগুলোর নিরাপত্তা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। উপজেলার ৪৬টি ভোট কেন্দ্রের মধ্যে বেশিরভাগই বাউন্ডারির দেয়াল ও কাঁটাতারের অভাব থাকায় সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিয়ে ভোটার ও সচেতন মহলে শঙ্কা দেখা দিয়েছে। উপজেলা নির্বাচন অফিস সূত্রে জানা যায়, পেকুয়ায় মোট ৪৬টি ভোট কেন্দ্র রয়েছে। এর মধ্যে ২৮টি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ৬টি উচ্চ বিদ্যালয়, ৯টি মাদ্রাসা, ৩টি ইউনিয়ন পরিষদ ভবন এবং একটি সাইক্লোন শেল্টার। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অন্তত ৯টিতে কোনো বাউন্ডারি দেয়াল নেই, আর ১৯টিতে দেয়াল থাকলেও কাঁটাতারের ব্যবস্থা করা হয়নি। উচ্চ বিদ্যালয়ের মধ্যে দুটির সামনের অংশে বাউন্ডারি নেই। ৯টি মাদ্রাসার মধ্যে ৫টিতে কোনো বাউন্ডারির দেয়াল নেই। পেকুয়া উপজেলার সহকারী রিটার্নিং কর্মকর্তা মাহবুব আলম বলেন, ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন থাকবে। অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। পেকুয়া থানার ওসি মোহাম্মদ খায়রুল আলম জানান, ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে বিভিন্ন বাহিনীর অতিরিক্ত ফোর্স রাখা হবে। বিশেষ করে টইটংয়ের বনকান এশাতুল উলুম দাখিল মাদ্রাসা পাহাড়ের মধ্যে অবস্থিত হওয়ায় ঝুঁকিপূর্ণ। এছাড়া টইটং উচ্চ বিদ্যালয় ও বটতলী সফিকিয়া মাদ্রাসার সামনে দুটি গেটে প্রতিষ্ঠানের নাম উল্লেখ নেই, যা কেন্দ্র চিহ্নিত করতে সমস্যা তৈরি করতে পারে। পেকুয়ায় ১৩টি কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা রয়েছে। পেকুয়া সদর, টইটং ও মগনামা ইউনিয়ন পরিষদের কেন্দ্রগুলোর মধ্যে টইটং ইউনিয়ন পরিষদের পেছনে বাউন্ডারি নেই। পেকুয়া সদর ইউনিয়ন পরিষদের সামনে বাউন্ডারি থাকলেও পেছনে নেই। তবে ৩টি কেন্দ্রেই সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। সচেতন মহল আশা করছেন, প্রশাসনের এই উদ্যোগ কার্যকরভাবে বাস্তবায়িত হলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পেকুয়ায় শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।